আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট। আজ চার মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমরা আপনাদেরকে মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট থেকে কিছু বিক্রিত এবং হাট ফেরত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল, আজকে কেমন গরুর দাম যাচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা চলুন।
বড় ভাই কত দিয়ে আনলেন গাই গাবিটা? হ্যাঁ, দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট।
দর্শক দেখেন, দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এই গাবি বাছুর সহ আনলো। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই কত দিয়ে আনলেন ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই একাশি হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো।
একাশি হাজার পাঁচশো।
ও একাশি হাজার পাঁচশো। দর্শক দেখেন, একাশি হাজার পাঁচশো টাকার গরু দেখেন। আমরা আপনাদের কিছু তথ্য দিচ্ছিলাম মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট থেকে।
সবাই গরু কিনি।
ভাই এটা কত দিয়ে আনলেন ভাই?
বাংলাদেশ
একশো পঁয়ষট্টি, একশো বাষট্টি, এক লক্ষ বাষট্টি হাজার টাকার গরু।
আমার লেগে আরো দুইতেছে।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই কত দিয়ে আনলেন?
হ্যাঁ, তিপ্পান্ন হাজার।
কত দিয়ে আনলেন? তিপ্পান্ন হাজার। দর্শক দেখেন, তিপ্পান্ন হাজার টাকার একটি গাবি গরু। আমরা তথ্য দিচ্ছি। কত? নব্বই।
নব্বই।
দর্শক দেখেন, নব্বই হাজার টাকার গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম নব্বই হাজার। ওজন কতটুকু হবে ভাই?
তিন মন।
তিন মণ হবে। দর্শক দেখেন, ভাই বলতেছে তিন মণ ওজন হবে। নব্বই হাজার টাকা দিয়ে কিনছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত টাকা দিয়ে আনতেছে। আহ দেখি ভাই কত দিয়ে আনলেন?
নব্বই।
নব্বই। দর্শক দেখেন, নব্বই হাজার টাকার গরু, এটাও প্রায় তিন মণ ওজন হবে। ভাই কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকার গরু। দর্শক মির্জাপুরের দেওহাটা গরুর হাট থেকে বিক্রিত গরুর দাম। ভাই কত দিয়ে আনলেন? চল্লিশ। দর্শক দেখেন, চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। এটা কি বকনা গরু? হ্যাঁ, বকনা গরু, চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। মির্জাপুরের হাট থেকে বিক্রি হয়ে গেল। আহ আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দিয়ে আনছে। ভাই কত দিয়ে আনলেন? দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট থেকে বিক্রিত কিছু গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। ভাই কত দিয়ে আনলেন? কত?
বিরানব্বই।
বিরানব্বই হাজার। দর্শক দেখেন, বিরানব্বই হাজার টাকার গরু। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আহ কিছু বিক্রিত গরুর দাম, এটা বিরানব্বই হাজার টাকা দিয়ে ভাইয়েরা কিনছে। এই পাশে একটি গরু নিয়ে আসতেছে, আমরা আপনাদেরকে দামের ধারণা দিব, দেখি কত দিয়ে আনলো ভাই। ভাই কত দিয়ে আনলেন? কত দাম হইলো?
একশো পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হইলো। দর্শক দেখেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হইলো আজকের এই হাট থেকে। আমরা আছি মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাটে। কিছু বিক্রিত গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কত দিয়ে কিনলেন? সত্তর। দর্শক দেখেন, ভাই কিন্তু আজকের এই হাট থেকে সত্তর হাজার টাকা দিয়ে কিনলো। দেখেন উনসত্তর হাজার টাকা দিয়ে কিনছে, খরচ মরচ দিয়ে সত্তরের পড়বে আর কি।
উনসত্তর হাজার, এক হাজার কম আছে, সত্তর হাজার।
দেখেন বাছুরটার গ্রোথ ভালো। আসসালাম, ভালো আছেন ভাই? ধন্যবাদ ভাই, ঠিক আছে ইনশাল্লাহ পাশে থাকবেন। দর্শক কয়েকটি গরু নিয়ে আসতেছে, আমরা আপনাদেরকে দামের ধারণা দিব। দেখি এগুলা কেমন দাম দিয়ে ভাইয়েরা কিনে নিয়ে আসলো। আহ ভাই এগুলা কত করে আনলেন? দেখেন দর্শক, আসলে এখানে আমরা দামের আইডিয়া দিতে পারলাম না, কারণ এখানে গুতা খাওয়ার চেয়ে আইডিয়া না দেওয়াই ভালো। ভাই ভাই লালটা কত দিয়ে আনলেন ভাই? লালটা ও জানেন না আপনারা না? দর্শক ভাই বলতেছে দামের আইডিয়া জানে না। দেখেন বেশ সুন্দর গরু, আসলে কসাইরা কিনে তো, কিনে আসলে গরুওয়ালারা এক একজনের দায়িত্ব দিয়ে দেয়, সেজন্য গরুর দাম অনেকেই জানে না। গরুর দাম জানানো খুবই কষ্টসাধ্য বিষয়, তবু আসলে আপনাদের জন্য হাটে থাকি, পাগলের মতো হাট ঘোরাঘুরি করি খামারিদের জন্য। ভাই আপনি কত দিয়ে আনলেন এটা ভাই? সাতান্ন হাজার। সাতান্ন হাজার টাকার গরু দর্শক দেখেন, ষাঁড় বাছুর নাকি বকনা? ওরে বাবা, বকনা বাছুর দেখেন, ষাঁড় বাছুরের মতো লাগতেছে। সাতান্ন হাজার টাকা দিয়ে কিনলো আজকের এই হাট থেকে। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি এই গরুটার ভাই কত টাকা দিয়ে কিনে আনলো। দেখি ভাই কত দিয়ে আনলেন?
এটা কত জানলো মেম্বার? এক লাখ এক হাজার দুইশো।
এক লাখ এক হাজার দুইশো, এক লক্ষ এক হাজার দুইশো টাকার গরু।
আল্লাহর কাছে ফিরে
আহ কত দাম হইলো ভাই? কত দাম হইলো?
পঞ্চাশ।
পঞ্চাশ। চাচারটা কত দাম হইলো?
তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার।
আপনাদেরটা কত দাম হইলো ভাই?
পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার।
পুষ্পান্ন। দর্শক দেখেন পুষ্পান্ন হাজার টাকা দাম হইলো বকনা বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে একটি গরু আছে, দেখি কত টাকা দিয়ে কিনলো, আমরা ধারণা দিব। ভাই এটা কত দিয়ে আনলেন? পঁয়ষট্টি। দর্শক দেখেন, ওরে বাবা, পঁয়ষট্টি হাজার টাকার গরু দেখেন, একদম ছোট গরু, পঁয়ষট্টি হাজার টাকা। মনে হয় পঁয়ষট্টি কেজি ওজনই হবে না। দর্শক আসলেই গরুর দাম যে এই পরিমাণ বাড়া বাড়ছে, আপনাদেরকে কি বলবো, প্রচুর গরুর দাম। চাচা এটা কত হইলো?
একশো পাঁচচল্লিশ। দর্শক দেখেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম হইলো। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই কত দিয়ে আনলেন? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনলো আজকে। আজকে এটা কি বকনা গরু? বকনা গরু, হ্যাঁ বকনা গরু, পঞ্চাশ হাজার টাকার বকনা গরু। আহ ভাই কত দিয়ে আনলেন? দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু। দর্শক আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি মির্জাপুরের দেওহাটা গরুর হাট থেকে কিছু বিক্রিত গরুর দাম, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা দেখি। এই গরুটা ভাইরা কত টাকা দিয়ে আনলো ধারণা দিব। ভাইটা কত দিয়ে আনলেন ভাই?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দর্শক দেখেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার গরু। ভাই আপনারা কত দিয়ে আনলেন এটা ভাই?
বড় ভাই চার কবি আই
বাষট্টি হাজার টাকা। দেখেন বাষট্টি হাজার টাকার গরু। আহ ভাই এটা কত দিয়ে আনলেন?
আমি কইছি যে আমি কি কইছি
দর্শক এটা দেখেন বাষট্টি হাজার টাকার গরু। দেখি এই গরুটার দাম জানাবো, দেখি ভাইরা কত দিয়ে আনছে।
বড় ভাই হাসেন
আহ ভাই কত দিয়ে আনলেন
হাসেন না।
এটা? কত দিয়ে আনলেন চাচা? কত দিয়ে আনলেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক দেখেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কয়। গরুর দাম বেশি অনেক। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি কত দিয়ে আনলো চাচা। কত দিয়ে আনলেন? একশো তিরিশ।
কাকা কই যাবো গরু কই যাবো?
এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু। দর্শক দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু। চাচা কত দিয়ে আনলো আমরা ধারণা দিব। চাচা কত দিয়ে আনলেন?
কিনে তেরো হাজার খরচা দুই হাজার।
একশো তেরো। এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে কিনছে চাচা আজকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি এক লক্ষ তেরো হাজার টাকা কেনা, খরচ দুই হাজার টাকা।
আরো টার্গেটটা পাইছি তো দুই হাজার পাঠিয়ে দেবো।
আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি বিক্রিত কিছু গরুর দাম। দর্শক দেখি এই গরুটা ভাইয়েরা কত টাকা দেয় কিনে আনলো, আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি কত দিয়ে আনলো। ভাই কত দিয়ে আনলেন? কত দাম হইলো? হ্যাঁ সত্তর। দর্শক সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা বিক্রি হচ্ছে।
কেমন আছো?
আহ কত বেচা বিক্রি হইলো ভাই? কত হইলো?
তিন হাজার কম নিবি।
তিন হাজার টাকা কম। চাচা কত বেচলেন? বেচলেন কত চাচা?
উনপঞ্চাশ রে বাবা।
উনপঞ্চাশ। দর্শক দেখেন উনপঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই বকনা গরুটা। ফিরায় নিচ্ছে, এই রোটের মধ্যে বেচা বিক্রি হইলো আর কি উনপঞ্চাশ হাজার টাকা। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম আসলেই মির্জাপুরের দেওহাটা গরুর হাট থেকে কিছু বিক্রিত গরুর দাম। তো এই হাটটি প্রতি মঙ্গলবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল কিন্তু আপনার এক হাজার টাকা। আমরা আপনাদেরকে আরো কিছু বিক্রিত গরুর দাম জানাবো। দর্শক, পুরো ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আহ কত দাম হইলো ভাইয়া?
আল্লাহর ফিরত।
ভাই কত দাম হইলো? একশো পঁয়ত্রিশ। দর্শক দেখেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বিক্রিত কিছু গরুর দাম কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহর রাস্তে ফেরত। দর্শক, আমরা তথ্য দিচ্ছি।
বুঝো না হাসো।
কত দাম হইলো ভাই? এটা এটা কত দাম হইলো ভাই? আজকে হাটে কত দাম হইলো? একশো তিরিশ। আর ওইটা
দাম হলো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দর্শক দেখেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম হইলো, আর ওইটা দাম হইলো এক লক্ষ তিরিশ হাজার। দর্শক, আহ আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার দেওয়ার চেষ্টা করলাম। দেখি এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটা কত টাকা দিয়ে কিনলো। ভাইটা কত দিয়ে আনলেন?
এক লাখ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ। এক লক্ষ বাইশ হাজার টাকার গরু। দর্শক দেখেন, আমরা তথ্য দিচ্ছি। দেখি এই গরুটা ভাইয়েরা কত টাকা দিয়ে আনলো, আমরা ধারণা দিব। ভাইটা কত দিয়ে আনলেন? পঁচাত্তর। দর্শক, পঁচাত্তর হাজার টাকা দিয়ে ভাইয়েরা আনলো আজকে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।